আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন?
নাইস।
আপনাদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা অনেকেরই প্রশ্ন যে লাল পাকচং ঘাস আমরা দেখব, যা আজকে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো, এই ঘাস চাষ সম্পর্কে জানাবো, এই জাতের বৈশিষ্ট্য, এই ঘাস কাটার নিয়ম সব কিছু আপনাদের জানাবো। তবে একটু অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন, শিক্ষণীয় কিছু আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়, প্রত্যেকটা খামারই দেখে তার ঘাস চাষ করতে পারে, যেন খামার করার উদ্যোগ নিতে পারে। এই জাতের ঘাসের বৈশিষ্ট্য, এই জাতের ঘাসের বৈশিষ্ট্য হলো নেপিয়ার বা পাকচুন ঘাস থেকে এই ঘাসটি চলে আসছে এবং এই নাম অনুসারে এর নাম দেওয়া হয়েছে রেড পাকচুন, অর্থাৎ লাল পাকচুন ঘাস। এই লাল পাকচুন ঘাসের মধ্যে বিশেষত্ব কিছু গুণ আছে নেপিয়ার এবং পাকচুনের ঘাস থেকে। সেটা গুণ হচ্ছে যে 16 থেকে 18% প্রোটিনের মাত্রা আছে। এই ঘাসটি খেতে অনেক সুস্বাদু, গবাদি প্রাণী স্বাচ্ছন্দ্য বোধে খায় এবং দেখতেও ভালো এবং এত সুন্দর দেখা যায় ঘাসগুলা, খুবই ভালো, নিজেরই মনটা কেড়ে নেয়। যাই হোক, এটা চাষ সম্পর্কে একটু বলবো আপনাদের। এটা চাষাবাদের নিয়ম হচ্ছে নেপিয়ার পাকচুন ঘাস আপনারা যেভাবে চাষাবাদ করতেছেন বা যে পানি দিচ্ছেন, পরিচর্যা করতেছেন, নিড়ানি দিচ্ছেন, আগাছা দমন করতেছেন, ঠিক সেম একই নিয়মে এই রেড পাকচুন ঘাস আপনারা চাষ করবেন, রোপণ করবেন। তবে এই ঘাস কাটার উপযুক্ত সময়, এই ঘাস কাটার উপযুক্ত সময় হলো 60 দিন পর। নেপিয়ার পাকচুন 60 দিন পরেও কাটতে হয়, তবে এটা 45 দিন দিয়ে আপনি শুরু করতে পারেন, কারণ এই ঘাসটি খুবই দ্রুত বর্ধনশীল, রোপণের পর খুব দ্রুত বর্ধনশীল এবং খুব দ্রুত আপনার রসালো হয়ে ওঠে এবং ঘাসগুলো অনেক মোটা হয়, দেখতে অনেক সুন্দর। তবে আপনারা যারা নতুন খামার করবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি যে আপনারা খামার করার আগে ঘাসের জায়গা নির্বাচন করবেন, আগে ঘাস নির্বাচন করবেন, নির্বাচন করে ঘাস চাষ করবেন, তারপর খামার লাগাবেন। খামার করার মূল শর্ত হলো ঘাসের চাষ। যদি ঘাস না লাগান তাহলে খামার করে আপনার কখনো লাভবান হবে না, কারণ খাদ্যের দাম অনেক বেশি। খাদ্য হলো সিন্ডিকেট, 1 কেজি খাদ্যের দাম 60 টাকা, 1 কেজি ভুসির দাম হলো 70 টাকা, আপনি ভুট্টা খাওয়াবেন তাও 40 টাকা কেজি মিনিমাম। তো আমরা হিসেব করে দেখা যায় যদি আপনার নেপিয়ার বা পাকচুন ঘাস প্রতি কেজি হিসাব করে দেখা যায় 8 থেকে 9 টাকা কেজি পড়ে। যদি দৈনিক যদি আপনি 10 কেজি একটা গরুকে কাঁচা ঘাস খাওয়ান, কি খরচ হবে? 100 টাকা। আর যদি আপনি 10 কেজি দানাদার খাবার খাওয়ান, খরচ কত হিসাব করছেন?
600।
প্রায় হলো 600 টাকা। চারটি কথা না, একটা গাভীর যদি 600 টাকা খাওয়ান তাহলে আপনার কোনো লস হবে। কারণ একটা ডেয়ারি ক্ষেত্রে আমি হিসাব করে দেখতেছি যে একটা গাভীকে আপনি দৈনিক 600 টাকা খাওয়াচ্ছেন, দুধ দিচ্ছে 500 টাকা, তাহলে লস কত? আপনি 100 টাকা, প্রতিনিয়ত 100 টাকা লস হচ্ছে। তো এক্ষেত্রে যদি এই গাভীটাকে যদি ডেয়ারি সেক্টরে আপনি যদি 20 কেজি কাঁচা ঘাস দেন, কি খরচ হবে? 200 টাকা। আর বাড়ি আপনি যেটাই খাওয়ান না কেন, উদ্দিষ্ট অংশ, ধানের গুঁড়া বা খোল টোল যদি 100 টাকার খাওয়ান, ধরেন এদিকে 100 টাকা, এদিকে 100 টাকা, 200 টাকা, আপনার লভ্যাংশ থাকে কত? দৈনিক 300 টাকা, মাসে 9000 টাকা।
একটা চাকরিও আপনার কাছে কিছু না যদি আপনি 4টে গরু পোষেন, প্রায় 36,000 টাকা। তো আমি খামারদের ভাই একটা কথাই বলি যে খামার করে কোনো সময় লস হবে না আপনার, যদি আপনি সঠিক পরিচর্যা জানতে পারেন, সঠিক নিয়মে গবাদি পশু পুষতে পারেন। আর মোটা তাজাকরণের ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে সেম একই যে খাদ্যটা আপনি খাওয়াচ্ছেন, 1 কেজি খাদ্য দাম 60 টাকা, আপনি দৈনিক 6 কেজি খাদ্য খাওয়াচ্ছেন প্রায় 300 টাকা, সরি 6 কেজি খাদ্যের দাম হচ্ছে আপনার এই প্রায় 300 টাকা, হ্যাঁ সামথিং 300 টাকা। আর 6 কেজি কাঁচা ঘাস যদি খাওয়ান কী দাম হবে আপনার 60 টাকা। একটু ধানের গুঁড়া দিলেন বাট আপনি ভুট্টা দিলেন হালকা করে, বাট দেখা যায় দৈনিক 200 টাকা খাবার খাওয়াইলে একটা মোটা যা গরু দেখেন যে 45 থেকে 60 দিনের মধ্যে মোটা হয়ে যাবে। কি খরচ হয় আপনার 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু আপনি গরু কিনছেন 40 দিয়ে খাদ্য খাওয়াইলেন 5,000 টাকার, 45,000, যদি বিক্রি করেন 55,000, আপনার লাভ বাস থাকতেছে কত? 10,000। আপনি এই নিয়ে গরু পোষেন, আপনার মোটা যা করেন করেন বা ডেইরি করেন, লস কখনো হবে না। কিন্তু আমরা হতাশ হয়ে যাই খামার করে যে গরুর স্বাস্থ্য ভালো হচ্ছে না, বাট এত যত্ন নিচ্ছি ভালো হচ্ছে না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে আপনি আজকে 1 কেজি দানাদার খাবার খাওয়াচ্ছেন, কালকে আবার হাফ কেজি খাওয়াচ্ছেন, পরশু আবার এক পোয়া খাওয়াচ্ছেন, এটা করা যাবে না। আপনি যে নিয়মে রেগুলার খাওয়াচ্ছেন প্রত্যেক দিনই একই নিয়মে একই রেশনে খাবার দিতে হবে, তাহলে দ্রুত স্বাস্থ্য ভালো হবে। আর অনেকে বলে যে না আমি শুধু খাদ্য খাওয়া খামার করতেছি বা মোটা তাজাকরণ করতেছি, তেমন বেনিফিট পাচ্ছি না। আমি তাদেরকে বলি আপনারা এই খাদ্য কমিয়ে আপনারা আপনার আবাদি জমি যেগুলো আছে, টান জমি যেগুলো আছে, যেগুলো পানি থাকে না বা পানি জমে কম, এখানে আপনি ঘাস লাগান। ঘাস লাগায় গরু 100 কেজিতে যদি আপনি 10 কেজি করে কাঁচা ঘাস দেন আর পাশাপাশি হালকা একটু যদি আপনি খাদ্য দেন, দেখবেন যে আপনার গরু সেম 60 দিন উঠে আসবে, খরচ অনেক কম হবে। এবং দেখবেন যে দৈনিক যদি 300 টাকা বা 200 টাকা যদি খাওয়ান বা 300 টাকা, তাও 9,000 টাকা একটা গরু খায়। আর যদি আপনি ঘাসের সাথে তুলনা করি, ধরেন মনে করেন যে 100 টাকা এদিক হলো খাদ্য 50 টাকা, ধরেন 150 টাকা খাওয়াইলেন, দৈনিক কি আসতেছে বাট এই যে প্রায় 3,000 4,500 টাকা, অর্থাৎ অর্ধেক টাকা সেভ হচ্ছে আপনার। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারতে পাশে থাকবেন। আমি এরপর আরও এই নেপিয়ার রেড পাকচং ঘাসের বিস্তারিত আলোচনা নিয়ে আসবো, তো আপনারা সবাই অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন। আমার কৃষিকথা ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।